না না, আমি তো 16 বছর এখানে দোকানদারি করছি, এখানে কোনো রকম তোলাবাজি তো আজ পর্যন্ত আমার সম্মুখীন হতে হয়নি এবং আমার মনে হয় এটা সর্বভাবে মিথ্যে কথাই উনি বলছেন।
কিন্তু এখানে
6 বছর ব্যবসা করছি, আজ পর্যন্ত আমাকে তো ওই এক টাকাও কেউ তোলা চায়নি এবং এতদিন আমি ব্যবসা করছি, আমার তো মনে হয় এটা সত্যি নয় এবং অন্য অন্য দোকানদার কেউ তো ওই অভিযোগ করছে না, একজনই তো মাত্র অভিযোগ করছেন। হ্যাঁ।
তিনি কে?
ভোলা ঘোষ। উনি তো সাংবাদিকদের কাছে বলেছেন যে তোলা নেওয়া হয়, কিন্তু আমাদের 16 বছর আমার ব্যবসার অভিজ্ঞতা থেকে আজও তো আমি এরকম তোলার সম্মুখীন এখনো পর্যন্ত হইনি।
আপনার নাম?
মৃন্ময় জোদ্দার।
দেখুন, আমার বাবা ধরুন 40 বছর, 35 বছর দোকানদারি করেছে। আমি এই 12 বছর যোগদানগঞ্জে আছি। আজও পর্যন্ত কোনো এমন এমন প্রমাণ নেই যে যোগদান বাজারে কেউ এসে যে 5000 টাকা দিতে হবে কি 2000 টাকা দিতে হবে, নাহলে দোকান বন্ধ রাখা হবে, এরকম কোনো অভিযোগ আমার জানা নেই। আমি বসিরহাট থেকে এসে এখানে ব্যবসা করি।
কতদিন ধরে ব্যবসা করছেন?
আমি আজ 12 বছর এখানে আছি। বসিরহাটে যাই, সপ্তাহে দুদিন একদিন এরকম যাই। আমার বাবাও ব্যবসা করতেন, বসিরহাটে বাড়ি আছে, এখনও বাড়ি আছে বসিরহাটে।
বাবা কত বছর ব্যবসা করছেন?
বাবা 40 বছর ব্যবসা করেছেন।
তো এরকম অভিযোগ যে এখানে তোলাবাজি হয়?
না না, এরকম অভিযোগ আমার কাছে জানা নেই। এবং এটা খুব শান্ত সুন্দর পরিবেশ বা এই গ্রাম্য পরিবেশ, এখানে কোনো রকম কোনো ঝামেলা ঝুঁকি এরকম কোনোদিন কিছু হয়নি। রিসেন্ট কিছু মানুষ এইসব কথাবার্তা তুলে তোলাবাজ নিয়ে আর কি বাজারটা পরিবেশটা নষ্ট করছে।
আপনার নাম?
আমার নাম বাপি দে।